MT-15 বাইকে কিন্তু ক্লাচ না ধরেই শিফটিং করা সম্ভব, সকল বাইকেই সম্ভব, কিন্তু আমার MT-15 আমার কাছে বেশি সম্ভব কেন? এটা স্লিপার ক্লাচ। এই যে কি গিয়ার কিন্তু 3 নম্বরে আছে, হ্যাঁ, এই যে 4 নম্বরে দিলাম, ঠিক আছে, 4 নম্বর থেকে এখন এই যে 5 নম্বর, ঠিক আছে, 5 নম্বর গিয়ারে আছে, এখন কিন্তু 6 নম্বর, ঠিক আছে, এই 6 নম্বর গিয়ারে চলে গেছে। আমি চাইলে কিন্তু এখন গিয়ার কমাইতেও পারবো, ঠিক আছে। এই যে 5-এ চলে আসছে কিন্তু, 5, এই যে 5, এই যে 4, 4-এ চলে আসছে কিন্তু, আপনারা দেখছেন, এই যে 3, ঠিক আছে, এভাবে 2-এ, এই যে 1-এও চলে আসবে, ঠিক আছে। মানে এটা স্লিপার ক্লাস তো, স্লিপার ক্লাসের জন্য আরও একটু বেশি সুবিধা হয় আর কি। এই হলো বিষয়। তো আমরা এখন আছি আগারগাঁও, আগারগাঁও আছি, আগারগাঁও থেকে বিজয় সরণিতে যাব আমরা। আমরা চলে আসছি বিজয় সরণি মেট্রো রেল, বাম দিয়ে চলে যাব। এখানে মামারা ধরতেছে।